আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনি কি কখনো চিন্তা করেছেন জান্নাতে আমাদের জন্য কী কী পুরস্কার অপেক্ষা করছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন এক সুসংবাদ দিয়েছেন যা শুনলে মুমিনের অন্তর আনন্দে ভরে ওঠে। তিনি বলেছেন, জান্নাতে একজন মুমিন পুরুষের জন্য আল্লাহ একশো কুমারী হুর প্রস্তুত রাখবেন এবং একদিনেই তিনি তাদের সাথে মিলিত হতে পারবেন। ভাই ভাবুন তো, এই দুনিয়ার সামান্য সৌন্দর্য দেখে আমরা কতটা মোহিত হয়ে যাই, আর জান্নাতের হুররা তাদের সৌন্দর্য, তাদের কোমলতা, তাদের মিষ্টি ভাষা এমন হবে যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি, আর কোনো হৃদয় তা কল্পনাও করতে পারেনি। তাদের গায়ের উজ্জ্বলতা সূর্যের আলোকে হার মানিয়ে দেবে। তাদের হাসি হবে জান্নাতের সৌরভে ভরা। তারা চিরকালীন কুমারী থাকবে, কখনো বুড়িয়ে যাবে না, কখনো ক্লান্ত হবে না। আর এইসব আনন্দ, সুখ ও সৌন্দর্য হবে স্থায়ী, চিরকালীন। ক্লান্তি নেই, বিরক্তি নেই, দুঃখ নেই, শুধুই অশেষ আনন্দ ও প্রশান্তি। কিন্তু ভাই, এই অসীম পুরস্কার কেবল তাদের জন্য যারা এই দুনিয়ায় নিজেকে সংযত রাখবে, আল্লাহর বিধান মেনে চলবে, নামাজ কায়েম করবে, হারাম থেকে বাঁচবে এবং তওবা করে আল্লাহ সন্তুষ্টির পথে চলবে। আজ আমাদের সামনে দুটি পথ, একটি হলো ক্ষণস্থায়ী দুনিয়ার মায়া, আরেকটি হলো চিরস্থায়ী জান্নাতের অফুরন্ত সুখ। কোনটি আমাদের বেছে নেওয়া উচিত? আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি তাদেরকে হরিয়ানের সাথে বিয়ে করিয়ে দেব। সূরা তুর বিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, সেদিন জান্নাতীরা আনন্দে মশগুল থাকবে। সূরা ইয়াসিন পঞ্চান্ন নম্বর আয়াত। এই আয়াতের তাফসিরে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, জান্নাতীদের ব্যস্ত থাকবে কুমারী নারীদের নিয়ে। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু হতে অনুরূপ বর্ণনা পাওয়া যায়। হযরত ইকরিমা ও ইমাম আওয়াজি রহমতুল্লাহ থেকেও অনুরূপ তাফসির বর্ণিত হয়েছে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, এক লোক হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতীরা কি আপন স্ত্রীদের সাথে সহবাসও করবে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করবেন, চরম উত্তেজনা ও উদ্দীপনার সাথে সহবাস করবে, তবে সেখানে কোনো বীর্য থাকবে না এবং মৃত্যু থাকবে না। হযরত আনাস রাদিয়াল্লাহু বলেন, জনাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক মুমিনকে জান্নাতে একশো পুরুষের শক্তি দেওয়া হবে, অর্থাৎ সহবাসের ক্ষেত্রে। তিরমিজি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি জান্নাতে আমাদের স্ত্রীদের কাছে যেতে পারবো? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, জান্নাতি পুরুষ একদিনে একশত কুমারী মেয়ের কাছে যেতে পারবে। আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে একটি বাজার থাকবে, সেখানে তারা প্রতি জুমার দিন আসবে। তারপর উত্তরে হাওয়া প্রবাহিত হয়ে তাদের চেহারা ও কাপড়ের উপরে পড়বে, তাতে তাদের সৌন্দর্য বেড়ে যাবে। পরে যখন তারা তাদের স্ত্রীদের নিকট ফিরে যাবে, তখন তাদের স্ত্রীরা বলবে, আল্লাহর কসম, আপনারা তো আমাদের নিকট হতে পৃথক হওয়ার পর পূর্বাপেক্ষা বেশি সুন্দর হয়ে গিয়েছেন। তারাও বলবে, আল্লাহর কসম, তোমরা পূর্বাপেক্ষা বেশি সুন্দর হয়ে গিয়েছ।
হুরদের সৌন্দর্য মাধুরী যেন লুকিয়ে রাখা মুক্তা। আলোচ্য আয়াতে জান্নাতি হুরদের ঝিনুকের মধ্যে লুকিয়ে রাখা মুক্তার সাথে তুলনা করা হয়েছে, কারণ ঝিনুকের ভেতরস্থ মুক্তা যেভাবে সুরক্ষিত ও তার সৌন্দর্য পূর্ণরূপে বিকশিত, জান্নাতি হুরদের সৌন্দর্য তেমনি সুরক্ষিত ও তাদের রূপ লাবণ্য পূর্ণমাত্রায় বিকশিত। আর এটি তো কেবল একটি অপার্থিব বিষয় সহজবোধ্য করার জন্য প্রয়াস মাত্র। অন্যথা জান্নাতি হুরদের অপার্থিব অকল্পনীয় রূপ লাবণ্যের সাথে পার্থিব মামুলি মুক্তার কিসের সম্পর্ক, এরও ধারণা পোষণ অবান্তর। পৃথিবীতে মানুষের এ চর্মচক্ষু তো দূরের কথা, কোনোদিন তাদের কল্পনা হুরদের অপূর্ব সৌন্দর্যের কিংবা অংশ আয়ত্ত করতে সক্ষম হয়নি। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মহান আল্লাহ জান্নাতুল আদন তৈরি করার পর সাইয়্যিদুল মালাইকা হজরত জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, আমি আমার বান্দাগণের জন্য যেসব নিয়ামত সৃষ্টি করেছি সেগুলো একবার দেখে এসো। তখন তিনি মহান আল্লাহর নির্দেশক্রমে সমস্ত বেহেশতের বিভিন্ন স্থানে ঘুরে ফিরে দেখছিলেন। হঠাৎ এক স্বর্গীয় হুর তাকে দেখে হেসে ওঠে। তার পরিচ্ছন্ন দণ্ডপাটির ঝলকানিতে সমগ্র জান্নাতুল আদন আলোকিত হয়ে গেল। তার এই ঈষৎ মুচকি হাসি দরুন পরিপাটি দন্ত দুটিকে হজরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নূর মনে করে তৎক্ষণাৎ এ ধারণা করে সেজদায় লুটিয়ে পড়লেন যে এটি হয়তো মহান আল্লাহ তাআলার নূর। পরিস্থিতি আঁচ করতে পেরে হুরটি উচ্চস্বরে বলল, হে আমিনুল্লাহ, জিবরাইল আলাইহিস সালাম, মাথা উত্তোলন করে দেখুন। অতঃপর তিনি মাথা উত্তোলন করে তার দিকে দৃষ্টিপাত করে বললেন, সুবহান আল্লাহ, অর্থাৎ যিনি তোমাকে এরূপ অপরূপ সৌন্দর্যমণ্ডিত করে সৃষ্টি করেছেন, আমি সে আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। জান্নাতি হুর পুনরায় বলল, আমিনুল্লাহ, আল্লাহর বিশ্বস্ত জিবরাইল আলাইহিস সালাম, আপনি জানেন কি আল্লাহ তাআলা আমাকে কার জন্য সৃষ্টি করেছেন? এর উত্তরে জিবরাইল আলাইহিস সালাম বললেন, না। অতঃপর সে হুরটি বলল, আমাকে সে ব্যক্তির জন্য সৃষ্টি করা হয়েছে যে নিজের যাবতীয় ইচ্ছা ও কামনা বাসনার উপর আল্লাহর ইচ্ছা ও তার সন্তুষ্টিকে প্রাধান্য দেয়। আল্লাহ তাআলা বলেন, কেউই জানে না সে সকল জান্নাতবাসীদের জন্য তাদের নেক আমলের প্রতিদান স্বরূপ মহান আল্লাহর পক্ষ হতে চোখ জুড়ানো কি কি নিয়ামত গোপন রাখা হয়েছে। জান্নাতবাসী নিতান্ত আরামে দীর্ঘ সত্তর বছর পর্যন্ত হেলান দিয়ে বসে থাকবে ও তার পাশে তার প্রিয়তমা স্ত্রীগণ, চাকর নৌকারগণ যথাস্থানে উপস্থিত থাকবে। এ সময় একঝাঁক স্বর্গীয় অপরূপ অশরীরী যারা ইতোপূর্বে আপন প্রিয়তমা স্বামী কখনো দেখেনি, এরা তার নাম ধরে বলবে, হে অমুক, আপনার নিকট কি আমাদের কোনো অধিকার নেই? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত একটি রেওয়াতে উল্লেখ আছে, জান্নাতের রমণীগণ একত্রে সত্তরটি নজর করা পোশাক পরিধান করে থাকবে, তারপরও তাদের পায়ের গোছার মোজা পর্যন্ত দেখা যাবে। তারা যেন ইয়াকুত ও মারজান সদৃশ। ইয়াকুত এমন একটি মূল্যবান কল্পনাতীত স্বচ্ছ পাথর যে যদি এর ছিদ্রের ভেতরে একটি চিকন সুতো ভরে রাখা হয় তবে সেটিও বাহির কিয়ামতের দিন আল্লাহর প্রিয় বান্দাগণ একটি মূল্যবান আসনে উপবিষ্ট হবে। আসনটির দৈর্ঘ্য হবে পাঁচ ছয় বছরের ভ্রমণ পথের সমান। মহান আল্লাহ পবিত্র কোরআনে ইরশাদ করেন এবং আসন হবে সুদীর্ঘ। বর্ণনাকারী বলেন, আসনটি হবে মূল্যবান লাল রঙের ইয়াকুত পাথরে নির্মিত। এতে সবুজ জমরুদ পাথরের দুটি ডানা এবং তার ওপর সত্তরটি মোলায়েমের বিছানা পাতা থাকবে, যে বিছানার চাপ হবে নূরের। ওই দৃশ্য হবে পাতলা রেশমের ও আস্তর হবে মোটা রেশমের তৈরি। ওপরের অংশ নিচের দিকে ঝুলিয়ে দিলে চল্লিশ বছরেও তার তলদেশে স্পর্শ করতে পারবে না। সে আসনটিতে পরিণীতার জন্য একটি ঝুলানো পর্দা থাকবে, যেটি নির্মিত হবে মণিমুক্তা খচিত। তার উপরে আবার সত্তরটি নূরের পর্দা শোভিত থাকবে। এ ব্যাপারে মহান আল্লাহ বলেন, জান্নাতবাসীগণ তাদের পত্নীদের সাথে বাসর ঘরে পর্দায় হেলান দিয়ে বসবে। জান্নাতবাসীগণ তাদের স্ত্রীকে জড়িয়ে ধরে বসবে। আর এভাবেই তাদের দীর্ঘ সত্তরটি বছর কেটে যাবে। সুদীর্ঘ চল্লিশ বছর অতিক্রান্ত হওয়ার পর মাথা উত্তোলন করার সাথে সাথে দেখতে পাবেন আর এক স্ত্রী তার সাক্ষাতের জন্য অধীর আগ্রহে চুপিসারে তার দিকে তাকিয়ে আছে। এক পর্যায়ে তাকে স্পর্শ করে বলবে, হে আল্লাহর বন্ধু, আপনার মধ্যে কি আমার কোনো অংশ নেই? এর উত্তরে জান্নাতবাসী লোকটি বলবে, হে প্রেয়সী, তুমি কে? সে বলবে, আমি আপনার সে সকল স্ত্রীদের একজন, যাদের সম্পর্কে মহান আল্লাহ বলেন, আমার নিকট আরও বেশি আছে। সূরা কাহফ আয়াত পঁয়ত্রিশ। অতঃপর সে জান্নাতবাসীর সামনে ডানার সাহায্যে ওড়ে তার স্ত্রীর কাছে চলে যাবে। অতঃপর জান্নাতবাসী যখন তার সে স্ত্রীর দিকে গভীর দৃষ্টিতে তাকাবে, তখন প্রথম স্ত্রীর অপেক্ষা তাকে লক্ষগুণ সুন্দরী বলে মনে হবে। অবশেষে সে জান্নাতি লোকটি তাকে জড়িয়ে ধরে দীর্ঘ চল্লিশ বছর শুয়ে থাকবে। এর মধ্যে স্ত্রী স্বামীর কাছ থেকে অথবা স্বামী স্ত্রীর কাছ থেকে এক মুহূর্তের জন্য বিচ্ছিন্ন হবে না। চল্লিশ বছর পর মাথা উত্তোলন করে দেখতে পাবে যে তার মহলে একটি নূর আলো বিকিরিত হচ্ছে। এতে সে নিদারুণ বিস্মিত হয়ে বলবে, হে আল্লাহ, এ আবার কোন ফেরেশতা যে চুপিসারে আমাকে দেখছে, অথবা মহান আল্লাহ আমার জন্য আবার এ কোন দিদার দিচ্ছে? সে ফেরেশতা সদৃশ আলো তাকে সম্মত করে বলবে, এটি কোনো ফেরেশতা নয় অথবা তোমার পালনকর্তাও নন। তখন সে জান্নাতি নিতান্ত কৌতূহল দীপ্ত হয়ে জিজ্ঞাসা করবে, তাহলে এটা কি ছিল? এর উত্তরে ফেরেশতা বলবে, উনি হচ্ছেন তোমার দুনিয়ার প্রিয়তমা স্ত্রী, জান্নাতে তোমার সাথে থাকবে। সে ইতিপূর্বে তোমাকে চুপিসারে দেখছে, সেও তোমার শয্যা সঙ্গিনী হতে চায়। এই আলোর ঝলক তার সম্মুখে দাঁতে ঝিলিক মাত্র। একটি বিশুদ্ধ হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বেহেশতবাসীর চরণ ও শিয়রে বসে দুজন হুর সুশীলিত কণ্ঠে মহান আল্লাহর প্রশংসা কীর্তন গাইতে থাকবে, যা ইতিপূর্বে মানব দানব কখনো শ্রবণ করেনি। সেখানে শয়তানের প্ররোচনামূলক কোনো কিছুই থাকবে না। বর্ণিত আছে যে যদি কোনো হুরে সাত দরিয়ায় একবার থুতু নিক্ষেপ করে, তবে দরিয়ার তিক্ত জলরাশি মিঠা পানিতে রূপান্তরিত হয়ে যেত। তাদের গান এত মধুর হবে যা কোনো কর্ণ ইতিপূর্বে শ্রবণ করেনি।
ইবনে জায়েদ রহমতুল্লাহ সূত্রে বর্ণিত আছে, জান্নাতের হুরগণ তাদের স্বামীকে সম্বোধন করে বলবে, আমার পালনকর্তার ইজ্জতের কসম, তোমার চেয়ে অধিক সুদর্শন পুরুষ আল্লাহ জান্নাতে কাউকে দেখিনি। কাজেই সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য, যিনি তোমাকে আমার স্বামী বানিয়েছেন এবং আমাকে বানিয়েছেন তোমার স্ত্রী। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো জান্নাতি হুর আকাশ থেকে তার হাতের তালু পৃথিবীতে খুলে ধরে, তাহলে সমস্ত বিশ্ব আলোকিত হয়ে যাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতবাসী মানুষ সত্তর পাল্লা বিছানার ওপরে আরাম করবে। এ সময় পিছন দিক থেকে একটি জান্নাতি হুর এসে তার কাঁধে হাত বোলাতে থাকবে। তখন সে বেহেশতি হুরের দিকে ফিরে হুরের আনন্দচনা গণ্ডদেশের ভেতরে নিজের প্রতিচ্ছবি দেখতে পাবে। জান্নাতি হুরের অলঙ্কার ব্যবহৃত সর্বনিকৃষ্ট লুলু পাথরটিও পূর্ব পশ্চিম তথা সমগ্র পৃথিবী আলোকিত করে ফেলবে। অতঃপর সে হুর বেহেশতি লোকটিকে সালাম করবে। সে বেহেশতি সালামের উত্তর দিয়ে জিজ্ঞাসা করবে, তুমি কে? এর উত্তরে সে বলবে, আমি আপনার প্রিয়তমার অন্যতম। সে হুরের শরীরেও সত্তরটি পোশাক থাকবে। তথাপি বেহেশতি ব্যক্তির চক্ষু দৃষ্টি ও সত্তরটি পোশাক ভেদ করে তার পায়ের মজ্জা পর্যন্ত দেখা যাবে। সে হুরের মাথার মুকুটের অবস্থা হবে এমন, যা সর্বনিকৃষ্ট পাথরটিও উজ্জ্বল পূর্ব পশ্চিম আলোকিত করে ফেলবে।